নির্বাচন কমিশন কি নিরপেক্ষতা হারাচ্ছে? দ্বৈত নাগরিক ঋণখেলাপি প্রার্থীদের ছাড়, একই দিনে নির্বাচন ও গণভোটের সিদ্ধান্ত, আর ইসির ভেতরেই বিএনপি নেতাদের সঙ্গে বৈঠক। জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বাংলাদেশের রাজনীতিতে কি নতুন করে তৈরি হচ্ছে আস্থার সংকট? প্রার্থিতা সংক্রান্ত আপিল শুনানিতে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে গুরুতর অভিযোগ তুলেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রোববার রাতে রাজধানীর বাংলা মোটরে এক জরুরি সভা সম্মেলনে এনসিপি দাবি করে, আপিল শুনানির প্রায় প্রতিটি পর্যায়ে দ্বৈত নাগরিক ও ঋণখেলাপি প্রার্থীদের আইনের ব্যাখ্যার বাইরে গিয়ে বৈধতা দিয়েছে নির্বাচন কমিশন। এনসিপির অভিযোগ, এই প্রক্রিয়ার মধ্য দিয়ে ইসি রাজনৈতিক দল ও জনগণের আস্থা হারিয়েছে। এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, আপিল শুনানির সময় আইনি যুক্তির চেয়ে চাপ ও আবেগের প্রভাব বেশি ছিল। তিনি অভিযোগ করেন, শেষ দিনের শুনানিতে ইসির সামনে ছাত্রদলের ২ থেকে ৩ হাজার নেতা কর্মীর উপস্থিতি একটি মব চাপ তৈরি করেছিল। সবচেয়ে বিতর্কিত অভিযোগ আসে তখনই। রায় ঘোষণার ঠিক আগে ১.৫ ঘণ্টা ধরে নির্বাচন কমিশন বৈঠক করে বিএনপির মহাসচিব সহ ৫ সদস্যের একটি প্রতিনিধি দলের সঙ্গে। ওই বৈঠকের পরই আসে রায়, যা এনসিপির ভাষায় ছিল সম্পূর্ণ একপক্ষীয়। শুধু এনসিপি নয়, জামাত ইসলামী নেতৃত্বে থাকা ৮ দল আগেই দাবি তুলেছিল জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই সনদের গণভোট আলাদা দিনে নেওয়া হোক। কিন্তু বিএনপির দাবির সঙ্গে মিল রেখে নির্বাচন কমিশন একই দিনে উভয় ভোট গ্রহণের সিদ্ধান্ত নেয়। এরপর থেকেই ইসি বিএনপির পক্ষে অবস্থান নিয়েছে বলে অভিযোগ রয়েছে। অভিযোগ করছে অন্যান্য রাজনৈতিক দল। এরই মধ্যে নির্বাচন কমিশনে এসে একজন আইনজীবী বিএনপিপন্থী কর্মীদের হাতে লাঞ্ছিত হওয়ার ঘটনায় নির্বাচন কমিশনের নিরাপত্তা ও নিরপেক্ষতা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। এই পরিস্থিতিতে এনসিপি স্পষ্ট করে বলছে, এই নির্বাচন কমিশনের অধীনে নিরপেক্ষ নির্বাচন সম্ভব কিনা তা নিয়ে তাদের আর আস্থা নেই। তবে নির্বাচন বর্জন নয়, আলোচনা ও পুনর্বিবেচনার পথেই এগোতে চায় দলটি। প্রশ্ন একটাই, এই আস্থার সংকট কাটিয়ে নির্বাচন কমিশন কি পারবে একটি গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে?